বৃষ্টিতে কার্শিয়াং ভ্রমণ, পুরো রাস্তা খালি, কোনো টুরিস্ট নেই। দার্জিলিং ভ্রমণের এপিসোড ওয়ান কার্শিয়াং পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি কার্শিয়াংয়ে। এখন আমরা কার্শিয়াংয়ের বিভিন্ন জায়গায় ঘুরে দেখবো। তো কোথায় ঘুরছি, কোথায় যাচ্ছি থাকছে আজকের এই ভিডিওতে। চলুন ঘুরে দেখি কার্শিয়াং। তো বন্ধুরা ফাইনালি কার্শিয়াংয়ে চলে আসলাম। এখন আমরা এখান থেকে যাব dowhil. অনুপ, কেমন লাগছে?
খুব সুন্দর, একদম মনোরম পরিবেশ, একটু দেখাও এইদিকে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কার্শিয়াংয়ে। এখান থেকে আমরা dowhil যাব। dowhil গিয়ে ডাউহিলটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। এর পরবর্তী ডেস্টিনেশন আমাদের দার্জিলিং। তো এখানে কিন্তু ছোট ছোট গাড়িগুলো সব ডাউহিলের দিকে যায়। আপনারা কিন্তু এখান থেকে গাড়ি বুক করে dowhil চলে যেতে পারবেন। তো আমরা এরকম একটা গাড়ি বুক করলাম, এখান থেকে এখন আমরা dowhil যাব। এই মুহূর্তে আমরা আছি গাড়িতে, কার্শিয়াং ঘুরছি। তো আজকের এই পর্বে আপনারা শুধু দেখবেন কার্শিয়াং, কার্শিয়াংয়ের যে বিভিন্ন সাইটগুলো রয়েছে এগুলো আমরা দেখার চেষ্টা করব। তো আজকের পর্বটাকে কার্শিয়াং পর্ব বলা চলে। এটা হচ্ছে iconic Kurseong railway station, British পিরিয়ডে তৈরি। তো এটা হচ্ছে কি dowhil school, এটা কার্শিয়াংয়ের অন্যতম বিখ্যাত স্কুল। তো দেখুন খুব সুন্দর স্কুলটা। তো আমি ডাউহিলটা ঘুরে দেখাচ্ছি, dowhil school. তো দারুণ লাগছে দেখুন ওয়েদারটা, এত সুন্দর বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে মানে পাহাড়ে বৃষ্টি, পাহাড় এবং বৃষ্টি দুটোর কম্বিনেশনটা এত সুন্দর, মানে এটা বোঝানোর মতো ভাষা আমার ডিকশনারিতে নেই। দেখুন খুব সুন্দর বৃষ্টি পড়ছে, আমার গায়ে ক্যামেরায় বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এবার আমরা নেক্সট আমাদের গাড়ি। তো বন্ধুরা আপনারা কিন্তু কার্শিয়াং থেকে এরকম গাড়ি ভাড়া করতে পারেন, ভাড়া করে কিন্তু ঘুরতে পারেন। দাদা তুমি বলে দাও কার্শিয়াং থেকে পুরো dowhil কত টাকা ভাড়া?
ডাউহিল না পুরা সাইট সিন দুই হাজার।
পুরো সাইট সিন বন্ধুরা দুই হাজার টাকা, এটা কিন্তু কার্শিয়াং থেকে। তো আপনারা কিন্তু কার্শিয়াংয়ে এসে ছোটো গাড়ি করে পুরো কার্শিয়াংটাকে এক্সপ্লোর করতে পারেন অনলি মাত্র দুই হাজার টাকায়। এই গাড়িতে কয়জন দাদা বসতে পারে? কতজন সিট ক্যাপাসিটি? কিতনা সিট ক্যাপাসিটি? আটজন। আটজন সিট ক্যাপাসিটি কিন্তু দু হাজার টাকায়। খুব সুন্দর এখানকার ব্যবস্থা। তো এর পরবর্তী স্পটে আমরা যাচ্ছি, তো ব্লগের সাথেই থাকেন। তো আমরা এখন উঠছি dowhil ফরেস্টে। তো এখানে কিন্তু টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু টিকিট কাটতে হয়। এখানে একজন টিকিট হচ্ছে কুড়ি টাকা। তো আপনারা যারা কার্শিয়াংয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই dowhil ফরেস্টে আসবেন। তো এখান থেকে কুড়ি টাকা টিকিট। এটা হচ্ছে সেই ঐতিহাসিক পাইন ফরেস্ট।
সত্যি দারুণ একটা অনুভূতি, এত সুন্দর বৃষ্টি, এত সুন্দর বলতে গেলে একটা অ্যাম্বিয়েন্স। হ্যাঁ দেখুন খুব সুন্দর বসার জায়গা করা রয়েছে। বিশ্ব কেমন লাগছে?
ভালো ভাই,
তা আমাদের সঙ্গে আমার আমরা আজকে এসেছি ছয়জন, তো তার মধ্যে ইনি হচ্ছেন গিয়ে আমাদের হিরো অনুপ রায়। ব্র্যাকেটে নামটা বলবো,
বলতে হবে না ভাই এত কিছু।
আপনারা যারা কার্শিয়াংয়ে আসেননি তারা দেখে নিন। দেখুন কত সুন্দর একটা আইকনিক পরিবেশ। সব থেকে বড় কথা ওয়েদারটা আজকে এত সুন্দর, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, তো এখানে এত পরিমাণে গাছ, তো বৃষ্টিটা সেইভাবে গায়ে লাগছে না। কার্শিয়াংয়ে যারা আপনারা আসবেন তারা যদি এখানে না আসেন তাহলে আপনাদের আসাটাই অসম্পূর্ণ। তো যারা যারা কার্শিয়াংয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই ডাউহিলটা ঘুরে যাবেন। এটা হচ্ছে সেই হন্টেড dowhil. আজকে অ্যাকচুয়ালি ট্যুরিস্টের ভিড় কম, কারণ যেহেতু বৃষ্টি, তো আমরা আলটিমেটলি এই বৃষ্টির দিনটা কি বেছে নিয়েছিলাম। তো আমরা এখন ফরেস্ট থেকে নিচের দিকে নামছি। তো এর পরবর্তী আমরা যেখানে স্পটে যাব সেখানকার স্পট দেখানোর চেষ্টা করব। তো আজকে অ্যাকচুয়ালি এখানে ট্যুরিস্ট কম, তো তাই আমরা একটু মানে ফ্রিলি ঘুরতে পারছি। তো আমাদের সঙ্গী পাগলু, পাগলু তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে ডাউহিলটা?
ডাউহিলটা তো আজকে একটু বর্ষা বর্ষার আমেজ আছে, তো ভালোই লাগছে, একটা আনন্দ বর্ষার সাথে তার কোনো মানে ভাষা এটাকে প্রকাশ করা যাবে না, বর্ষার সাথে যে পাহাড়ের কম্বিনেশন, দশে দশ।
হ্যাঁ মানে বর্ষার সঙ্গে পাহাড়ের যে কম্বিনেশনটা, দশে কত দিবা? সাবাস। তো এটা হচ্ছে কি সেই haunted Victoria boys school, establish আঠারোশো উনআশি, একদম ব্রিটিশ পিরিয়ডে তৈরি। তো এখানে আমাদের ঢোকার পারমিশন মিলল না, এখন স্কুল চলছে, তাই আমরা এখানে ঢুকতে পারলাম না। তো এটা না দেখেই কিন্তু আমাদের অন্য স্পটে যেতে হচ্ছে। এটা হচ্ছে কি West West Bengal forest school museum আর কি। তো এখানে আমরা এখন ঢুকছি, দেখি ভিতরে কি আছে। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমরা যে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট স্কুলে মানে মিউজিয়ামে ঢুকলাম, এখানে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো তাই কিন্তু আমাদের ভিতরে যা যা আমরা দেখলাম ফটোগ্রাফি তা আমরা করতে পারলাম না। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয়, এখানে ফটোগ্রাফি একদমই অ্যালাউ নেই। বাট ভিতরে যে সকল জিনিস দেখলাম, এক এক কথায় বলতে গেলে এত সুন্দর লাগলো। ভিতরে দেখলাম হচ্ছে কি আপনার বিভিন্ন যে বন্য পশু, বিভিন্ন রকম কাঠ, বিভিন্ন রকম কাঠের থেকে প্রাপ্ত তেল, মানে অনেক রকম একদম মানে অ্যান্টিক জিনিস দেখলাম আর কি। বন্ধুরা এটা হচ্ছে কি চিমনি হেরিটেজ গার্ডেন, কার্শিয়াংয়ের অন্যতম একটা ফেমাস স্পট। চিমনি সম্পর্কে খুব সুন্দর ডেসক্রিপশন দেওয়া আছে।
এখানে কিন্তু টিকিট বন্ধুরা কুড়ি টাকা করে, তো আপনাদের কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে। এখন আমাদের প্রসেনজিৎ কুড়ি টাকা করে টিকিট কাটতে গেলেন। তো এখানে একটি লেখা আছে I love chimney, তো লেখাটির সামনে আমরা যাচ্ছি। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, ওয়েদারটা বেশ সুন্দর। I love chimney, তো এটা কিন্তু ছবি তোলার জন্য বেশ একটা খুব সুন্দর পয়েন্ট। তো এখান থেকে আমি যদি গোটা পরিবেশটা দেখানোর চেষ্টা করি, তো পরিবেশটা এমন আসে। তো বন্ধুরা আপনারা যারা কার্শিয়াংয়ে আসবেন, কার্শিয়াংয়ে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই চিমনিতে একবার আসবেন, বেশ ভালো লাগবে। কার্শিয়াং জায়গাটি দার্জিলিং ডিস্ট্রিক্টের একটি পৌরসভা এলাকা। তো এখানকার যে অর্কিড, অ্যাকচুয়ালি কার্শিয়াং জায়গাটা অর্কিডের জন্য বিখ্যাত, অর্কিড অ্যাকচুয়ালি। কার্শিয়াং জায়গাটার অ্যাকচুয়ালি নাম ছিল খরসাং। অ্যাকচুয়ালি এখানে খাসি প্রজাতির লোকরা বসবাস করতেন ব্রিটিশ পিরিয়ডে, কিন্তু পরবর্তীকালে যখন এখানে ব্রিটিশরা এই খরসাং যে কথাটা, এটাকে তারা কিন্তু উচ্চারণ করতো কার্শিয়াং। তো এখান থেকে কিন্তু এই যে জায়গাটার নামকরণ হয়ে গেছে কার্শিয়াং। তো এটা অ্যাকচুয়ালি ল্যান্ড অফ অর্কিড, যে গোটা যে কার্শিয়াং যে জায়গাটা রয়েছে এখানকার যে স্থানীয় লোকজন তারা কিন্তু অ্যাকচুয়ালি এটা অর্কিডের জায়গা বলেই চেনে। তো পুরোটাই কিন্তু ল্যান্ড অফ অর্কিড।
না, ওয়েদারটা খুব সুন্দর, চারদিকটা ওয়া ওয়া লাগছে।
তো আমাদের এখান থেকে বললো আগে একটা ভিউ পয়েন্ট রয়েছে, যাওয়ার চেষ্টা করছি আমরা। রাস্তাটা বেশ সুন্দর লাগছে, একদম প্রাকৃতিক রাস্তা। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে চিমনিতে, দারুণ পাইন ফরেস্ট, খুব সুন্দর একটা অন্ধকার এরিয়া,
সেই জায়গায় ভাই,
দারুণ জায়গা।
ওই যে ভিউ পয়েন্ট,
এই সামনে একটা ভিউ পয়েন্ট, চলো।
তোমরা মিস করলাম ভাই।
তো বন্ধুরা অ্যাকচুয়ালি ওয়েদারটা এতটা খারাপ আজকে, মানে খারাপ বলতে একটু বৃষ্টি, তাই মানে সামনে যে ভিউগুলো রয়েছে ভিউ পয়েন্টে দাঁড়িয়েও দেখাতে পাচ্ছি না।
ভিউটা দেখাতে পারছি না।
এটা হচ্ছে ভিউ পয়েন্ট, কিন্তু ভিউ পয়েন্ট থেকে কিছু দেখাতে পাচ্ছি না বন্ধুরা, এই কারণেই ওয়েদারটা মেঘলা।
অনুপের অনুপের
চিন্ময় কেমন লাগছে?
খুবই ভালো।
আরে ওই ওই ভিউটা ভিউটা আসেনি।
প্রথমে আমরা ভেবেছিলাম চিমনিতে তেমন কিছু নেই, কিন্তু এখন মনে হচ্ছে অনেক কিছু আছে।
আচ্ছা আমি চলে যাবো শুভজিৎ পাল ব্র্যাকেটে বাবুর কাছে। বাবু তুমি বলো আজকে তুমি ভিউটা দেখতে পাচ্ছ না, তোমার কি মন খারাপ খুব?
না না না, একদমই না। আমি যে আমি যে ঘন জঙ্গল দিয়ে আসলাম, এটা আমার কাছে দারুণ লেগেছে, দারুণ। মানে বিশ টাকা দিয়ে যে টিকিটটা কেটেছিলাম, এক সময় নিরাশ হয়ে গিয়েছিলাম ওই জায়গাটা দেখে, কিন্তু এটা দেখে না ঠিকঠাক।
অনুপ বলছে এটা নাকি মিনি পেহেলগাঁও, বেশ সুন্দর জায়গা কিন্তু। হ্যাঁ মানে পেহেলগাঁও ঠিক নয়, বাট এখানে কিন্তু একটা ছোট্ট খুব সুন্দর ফিলিং রয়েছে পেহেলগাঁওয়ের।
খুবই সুন্দর।
তো সত্যি কার্শিয়াং এসে কার্শিয়াং এসে আমাদের যে একটা যে ট্রাভেল, একটা যে অবজেক্টিভ, মানে আমরা কার্শিয়াং কেন আসবো, সত্যি এটা এসে আর মনে সেই কোশ্চেনটা নেই।
তুই কোথায়, তুই থাকবি কই?
তো অ্যাকচুয়ালি মেঘলা ওয়েদার জন্য কিচ্ছু ভালো মতো দেখা যাচ্ছে না।
এখানে I love Kurseong লেখা রয়েছে। তো এটা হচ্ছে হনুমান বাবা, হনুমানের মূর্তি। যদি সত্যি কথা বলতে গেলে আজকে ওয়েদারটা একটু ভালো থাকতো তাহলে হয়তো বা এখান থেকে আরও অনেক সুন্দর ভিউ আমি আপনাদের দেখাতে পারতাম। এটা হচ্ছে হনুমান বাবার মূর্তি।
আবার আসবো, ভাড়া তো বেশি না।
আসলে যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে এখান থেকে কিন্তু একদম কার্শিয়াং যে টাউনটা রয়েছে, কার্শিয়াং টাউনটা দেখা যেত, কিন্তু আনফর্চুনেটলি ওয়েদারটা খারাপ।
এখানে কি জেল ছিল নাকি?
Netaji Institute for Asian Studies museum তো বন্ধই লাগছে মনে হচ্ছে। দেখুন এখানে লেখা যাচ্ছে camellia tree planted by Chandra Bose. তো এটা হচ্ছে গিয়ে এই নেতাজি মিউজিয়ামের প্যাসেজ। এখানে ফটোগ্রাফি অ্যালাউ, কিন্তু ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়। তাই ভিতরে কি আছে আমি এটা দেখাতে না পারার জন্য দুঃখিত। অ্যাকচুয়ালি ভিতরে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের পরিবারের বিভিন্ন সময়ের স্মৃতি, বিভিন্ন ছবি, বিভিন্ন কর্মকাণ্ডের যে কাহিনীগুলো আছে সেগুলো ভেতরে খুব সুন্দরভাবে বর্ণিত আছে। তো আপনারা যারা এখানে আসবেন, মানে কার্শিয়াংয়ে আসবেন, তারা কিন্তু যদি এই নেতাজি মিউজিয়ামে আসেন তাহলে কিন্তু তারা দেখতে পারবেন। তো নেতাজি সুভাষচন্দ্র বোস কত বড় মাপের মানুষ সেটা তো আমার নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। তো ওনার পরিবার এবং ওনার সম্পর্কে অনেক মানে দুর্মূল্য তথ্য এবং দুর্মূল্য ছবি কিন্তু মিউজিয়ামে রাখা আছে। তো অবশ্যই কিন্তু আপনারা এই নেতাজি মিউজিয়ামটা অবশ্যই ঘুরে যাবেন। বর্ষায় কার্শিয়াং ভ্রমণ, এখন যাচ্ছি গিদ্দা পাহাড় দেখতে, কিন্তু কিছু দেখতে পারবো না কারণ কোনো ভিউ দেখা যাচ্ছে না। তো গিদ্দা পাহাড় থেকে কিন্তু অ্যাকচুয়ালি শিলিগুড়ি অবধি দেখা যায় যদি আকাশ ভালো থাকে। আকাশ ভালো থাকলে এখান থেকে শিলিগুড়ি দেখা যায়, কিন্তু এখান থেকে দশ ফুট দেখা যাচ্ছে না। তো দেখুন নামছি এখন সিঁড়ি দিয়ে, বেশ জায়গাটা সুন্দর লাগছে কিন্তু। বৃষ্টিতে কার্শিয়াং ভ্রমণ,
জ্বর আসছে বেলায় ওর মধ্যে বুঝিস।
জ্বর কিন্তু চলে আসতে পারে, এখন ফিল করতে পারছি না, বাট রুমে যাই জ্বর কিন্তু হতে পারে। এটা হচ্ছে iconic Kurseong railway station, British পিরিয়ডে তৈরি।
আইকনিক কার্শিয়াংয়ের ছবি তুলি।
তো কেমন লাগলো কার্শিয়াং ট্যুর?
ভালো লাগলো,
কিন্তু ওয়েদারটা একটু ভালো হলে আরো ভালো হতো। তো বন্ধুরা, আমাদের কার্শিয়াং ট্যুর এখানেই শেষ।
যাই হোক এটাও একটা অন্যরকম অনুভূতি।
আমরা এখন যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।